হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি আর মা আজকে গেছিলাম গোপালের জন্মাষ্টমীর বাজার করতে। তো আজকে ছিল পনেরোই আগস্ট, মানে জন্মাষ্টমীর ঠিক আগের দিন। তো সকালবেলা তো আমরা বেরিয়ে পড়েছি, সকাল নয় এটা ওই আমরা গেছিলাম কৃষ্ণনগর থেকে এগারোটা পঁয়তাল্লিশের ট্রেনে। তো তারপরে তো আমরা প্রথমে টোটো করে গেলাম বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড থেকে আবার টোটো করে এবার যাচ্ছি স্টেশনে। আর এখানে তো টিকিট কাউন্টার থেকে টিকিটও নিয়ে নিয়েছি। আর এখানে যেহেতু এটা কৃষ্ণনগর লোকাল ছিল, তো আমরা তো এখানে ট্রেনে জায়গাও পেয়ে গেছি। আর একদমই ফাঁকা ফাঁকা ছিল ট্রেনটা আজকে, যেহেতু আমরা এইরকম টাইমে খুব একটা না ভিড় হয় না, তাই জন্যই এইরকম টাইমেই বেরিয়েছি বাড়ি থেকে। আবার একটুখানি পিসিদের বাড়িতেও যাব, ওখানে ছোটো পিসির বাড়িতে পুচকুটার সাথেও একটু দেখা করে আসবো। মলিদি এখনও পিসির এখানেই আছে। তো এই যে স্টেশনে নামার আগে অবধি একদম রোদ ঝলমলে ছিল, আর যেই স্টেশনে নামলাম একদম মুষলধারে বর্ষণ শুরু হলো যাকে বলে, মানে একদমই খুবই পরিস্থিতি বাজে হয়ে গেল যেই বৃষ্টিটা এলো। তো এখানে তো আমি আর মা ছাতা নিয়ে হাঁটা শুরু করেছি। আর এরপরে প্রথমেই চলে গেছিলাম গোপালের জন্য জামা কিনতে একটা দশকর্মা দোকানে। এখান থেকে টুকটাক গোপালের জামা আর যা যা দরকারি আর জিনিসপত্র সেগুলোও নিয়ে নিলাম। আর এরপরে আমাদের আরও কিছু জিনিসপত্র কেনার আছে। যেহেতু স্টেশনের কাছে এই মার্কেটটা রানাঘাটে, তাই জন্য আর টোটো করতে হয়নি, আমরা হেঁটেই চলে যেতে পারবো। তো এখানে তো প্রথমে পুচকুটার জন্য একটা জামা নেওয়া হলো, এখানে জামা পছন্দ করছিলাম আমরা। তো এরপর আমরা যাব টয় প্ল্যানেটে। তো টয় প্ল্যানেটে কেন যাব সেটা চলো তোমরা দেখবে আমাদের সাথে। তো টয় প্ল্যানেটেও তো যাচ্ছি এখন আমরা হেঁটে হেঁটে। তো আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যাকে বলে, ওই স্বপ্নটাই আজকে পূরণ করতে যাচ্ছি। আর আমার তো পুরো একদম বাচ্চাদের মতো এক্সাইটমেন্ট ছিল, মানে কি বলবো আমার বলার ভাষা নেই। তো এখানে আমি চলে এসেছি। আর আমি একটা ডল হাউস নিয়েছিলাম, ডল হাউস নয় ডল কিচেন সেট, যেটা আমার ছোট্টবেলা থেকে একটা স্বপ্ন ছিল। তো আগের দিন এসে আমি দেখে গেছি, আর আজকে আমি এটা নিতেও পেরেছি, তো আমি তো খুবই হ্যাপি। আর তারপরে আবার গোপালের জন্য আরও কিছু জামা পছন্দ হয়ে গেল, তো পুজোর জন্য একবারেই আমরা নিয়ে নিলাম। তো তারপরে এবার বেরিয়ে পড়েছি। আর পিসিও চলে এসেছিলো, যেহেতু আজকে পনেরোই আগস্ট ছিল, পিসিরও তাড়াতাড়ি অফিস ছুটি হয়ে গেছে ফ্ল্যাগ হোস্টিং করার পরেই। তো তারপরে তো পিসির সাথে দেখা হয়ে গেল। আর এরপর হচ্ছে মা বললো জুতো কিনবে, তো মা আর পিসি ওরা দুজনেই জুতো টুতো কিনে আর কিছু টুকটাক কিছু কেনাকাটা ছিল ওগুলো করে এবার আমরা তারপরে যাব পিসিদের বাড়িতে। তো এখান থেকে তো প্রথমে জুতো নেওয়া হলো। আর জুতোর এই দোকানটা খুবই মানে পিসিরা এখান থেকেই সবসময় নেয়। তো যাই হোক, ওরা তো দুজনেই জুতো নিল, আর ওরা সেম সেম জুতো নিয়েছে। আর তারপরে তো আমরা একদম সাবওয়ে ধরে চলে গেলাম পিসিদের বাড়িতে। আর এখানে তো এসে দেখি পুচকুটা ঘুমাচ্ছিল, আর দিদি বললো ও দু মিনিটের জন্য ঘুমিয়েছে। তো আমাদের আমরা তো গিয়েই দেখছি ও জেগেই আছে। যাই হোক, তারপরে তো পিসি যেই ব্যান্ডটা পেয়েছিল সেই ব্যান্ডটা আমাকে দিল, আমি পরেও নিলাম।
তো এখানে এখন আমরা একটুখানি থাকবো, গল্প টল্প করবো। আর এই যে এটা হলো পুচকুর মা। পুচকুর মা আমাদেরকে দেখে খুবই এক্সাইটেড হয়ে পড়েছে। আর এখানে পুচকুকে দেখো, ও তো মানে এমনভাবে দিদুনের দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে যে কে এটা, কে আমাকে কোলে নিয়ে ফেললো, হ্যাঁ তুমি কে, এরকম একটা বিহেভিয়ার। তো তারপরে তো খেতে বসে পড়েছি, আর এত গল্প করেছি এত গল্প করেছি যে আমি মানে খাওয়ার ক্লিপ নিতেই ভুলে গেছি। প্রথমে একটা দুটো ক্লিপ নিয়েছি, আর বাকিগুলো যে নিইনি আমার মনেই নেই। আর পিসি তো সকালে ভাত করেই গেছিলো, আর আমাদেরকে দেখে তাড়াতাড়ি করে চিংড়ি মাছ রান্না করলো। তো চিংড়ি মাছ ভাত, আবার ছোটো মাছ ভাজা সব খেয়েছি। আর পিসকে মানে অফিস থেকে যেই খাবারগুলো দিয়েছিলো সেগুলোও খেয়েছি। তো তারপরে তো একটু গল্প গুজব করলাম, আবার এদিকে ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো, তো তার জন্য তো আবার বেরিয়ে পড়লাম। আর পিসমাস আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে আসবে। তো এখন আমরা যাচ্ছি স্টেশনে, আর আমরা পাঁচটা পাঁচের ট্রেন ধরবো। পাঁচটা পাঁচের ট্রেন, এটাও রানাঘাট থেকেই ছাড়ছে, যার জন্য এটাতেও যে খুব একটা ভিড় হবে এরকম কোনো ব্যাপার নয়। ওই জন্যই আমরা এরকম টাইমগুলো সিলেক্ট করেছি। তো এখানে দেখো একটা কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে পাশের বাড়িতে। তো তারপরে তো পিসমাসের সাথে চলে গেলাম আমরা স্টেশন, আর তারপরে তো আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন ছেড়েও দিয়েছে। আর আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম, আর আমাদের কৃষ্ণনগর গিয়েও আরও প্রচুর কিছু শপিং করার বাকি আছে, সেসব ভেবে তো টায়ার্ডনেসটা আরোই বেড়ে যাচ্ছিলো। তো যাই হোক, মনকে শান্ত করলাম যে না, আমাদের করতে হবে বাজার, কারণ আমাদের আমরা মানে এভাবেই মেন্টালি প্রিপেয়ার হয়েই বেরিয়েছি যে আমরা আজকে সব কিছু কিনে তারপরে বাড়ি যাব। তো তারপরে তো স্টেশনে নেমে পড়েছি, আর এরপরে আমরা ফল টল কিনবো, কিনে এখনও প্রচুর কিছু কেনার বাকি আছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ এরপরে আমি আর কোনো ক্লিপ নিইনি, হাতে প্রচুর জিনিসপত্র হয়ে গেছিলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।